Hello friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো। আজকে ব্লগটা শুরু করছি এখন বাজে সকাল দশটা দশ। অনেকটা লেট করে আজকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক সকাল সকালেই। বাইরে বাসি কাজকর্ম তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালবেলায় এত পরিমাণ কুয়াশা ছিল কি বলবো, সে কুয়াশার মধ্যে উঠোনটা ঝাড় দিয়েছি, তাই আর ক্যামেরা অন করতে পারিনি। ক্যামেরা অন করলেও তোমরা কিচ্ছু দেখতে পেতে না, চারিদিক পুরো কুয়াশায় ঢাকা ছিল। তো এত কুয়াশার মধ্যেও আজকে অনেক সকাল সকাল খুব সুন্দর রোদ উঠে গেছে। এই জামা কাপড়গুলো সব ছাদে মেলতে এসেছিলাম আর ভিডিওটাও এডিট করছিলাম রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু এখন একটু গরম গরম লাগছে। চলে যাবো রান্নাঘরে। আজকেও রান্নাবান্না হয়নি, ও ওইখান থেকে খাবার নিয়ে যাবে। আর গতকালকে রান্না করেছিলাম প্রচুর কিছু, রাত্রেবেলায় মাছের ঝোল করেছিলাম, সেই মাছের তরকারিটা কেউই খায়নি, আমি আর তোমার দাদাভাই খেয়েছিলাম। আর একটু ছিল, পরে দিদা আবার একটা বেগুন পোড়া করেছিল, তো ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার ও খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলো, তো ওইটা খেয়ে আর কারোরই ভাত তরকারি ওইসব কিছু খাওয়া হয়নি। ভাতও রয়েছে, তরকারিও রয়েছে, তো আরও অল্প কিছু চাল নিয়ে ভাতটা করব। আর দেখি কিছু সেদ্ধ বা ভাজাভুজি করবো, তরকারি বা ওই রকম জাতীয় কিছু এখন করতে হবে না, যা করবো বিকেল বিকেল করে করবো। আর এখন যা আছে ওই দিয়েই কিছু ভাজাভুজি করে নেবো, ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। সঙ্গে থাকো, সারাটা দিন আজকে কীভাবে কাটাই। জামা কাপড়গুলো হালকা হালকা ভেজা রয়েছে, আজকে খুব সুন্দর রোদ উঠেছে, একটু রোদ পেলেই শুকিয়ে যাবে। আর ওই দিকটা করে ওই যে শাড়ি ফাড়ি সব মেলে দিলাম। এখন প্রচণ্ড গরম লেগে যাচ্ছে, ঘরে যাব, সোয়েটারটা খুলবো, দেন চলে যাবো রান্নাঘরে। দশটা পার হয়ে গেছে, এক ঘন্টা তো লাগবে রান্নাঘরে কাজ বাজ করতে। আর সব কিছু তো একদম মাজা ধোয়া কমপ্লিট করে রান্নাঘরে রেখে এসেছিলাম, ওই জন্য আর চাপ নেই। আর ভিডিওটা এডিট করছিলাম, ভিডিও এডিট মোটামুটি কমপ্লিট, এখন এক্সপোর্ট করব, আপলোডে বসাবো, থাম্বনেলটা রেডি করব, তারপরে তোমরা দেখতে পাবে। ভিডিও শুধু করা হয়ে গেলেই তো আর ভিডিওটা মানে হয়ে যায় না, তারপরে প্রচুর কাজ থাকে, তো সেগুলো রেডি করতে করতে মোটামুটি দুই তিন ঘন্টা লাগেই। আর যদি ভিডিওতে ভয়েস দেওয়া থাকে তাহলে যে সেটা কত ঘন্টা লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখ চলো আমি কাজে চলে যাই, লেট হয়ে যাবে। উফ, এদিকে আসলে ঠান্ডা, ছাদে গেলে গরম, কিন্তু রান্না করতে গেলে আবার গরমও লেগে যাবে। তো সোয়েটারটা একদম খুলেই রেখে যাবো। চুলের কি অবস্থা, চাদর মাথায় দিলে চুল ঠিক থাকে না।
ঘুম থেকে ওঠার পর বাইরে বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে একটু মেশিনের কাজে বসেছিলাম। শাড়ি পাড় লাগাতে হবে, চারটে শাড়ি রয়েছে, তাই নিচের দিকটা মেশিনে লাগিয়ে নিয়েছি আর ওপরের দিকটা ভেবেছিলাম রান্নাবান্না করার পর লাগাতে বসবো। এক ঘন্টা পরে দিদা বললো রান্নাবান্না করতে, তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম যে রান্না করতে যাব, অথচ গিয়ে দেখি দিদা ভাতটা অলরেডি করে নিয়েছে। আমি আবার দিদাকে বললাম তুমি কেন করতে গেলে, আমাকে ডাকলে না? তো বললো শুধু ভাতটাই তো, ওই জন্য আমি করে নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া একটু পরেই করবো, তাই এসে আবার এই যে শাড়ির পাড় লাগাতে বসলাম। আর দেখেছো পুরো ব্লার হয়ে গেছে। আমি প্রথমে একবার ভিডিওটা করেছি, দেখলাম ব্লার হয়ে গেছে, পরে আবারও ভালো করে সেট করলাম, কিন্তু তবুও প্রথম দিকে হয়তো ঠিক ছিল, পরে আবার ব্লার হয়ে গেছে, কেন জানি না এরকমটা হচ্ছে। যাই হোক, ফোকাসটা হয়তো ঠিকঠাক নিতে পারিনি, তো কী আর করবো, আমার কাজ তো কমপ্লিট করা হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে আমি শেয়ারও করতে পারবো না, তাই এইভাবেই একটু দেখিয়ে দিলাম।
সব শাড়ির পাড়গুলো লাগানো হয়ে গেছে এবং খুব সুন্দর করে ভাঁজ করেও রেখে দিয়েছি। আজকে ক্যামেরাটা কীভাবে সেট করেছি ভগবান জানে, পুরো ব্লার হয়ে গেছে, জানি না তোমরা বুঝতে পেরেছো কি না। যাই হোক, এটা হচ্ছে এই যে অরেঞ্জ এবং পিঙ্কের কম্বিনেশন, শাড়িটা ভীষণই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে এই কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে রেড এবং ব্লু, আর এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালারটা। তো এই তিনটে শাড়ি ছিল অর্ডারের। আর এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, যেটা আমি পুজোতে দিয়েছিলাম মাকে। তোমরা দেখেছো এই শাড়ি পরা মানে ভিডিও আর কি, ছবি। এই শাড়িটা আমি পরেছিলাম পুজোর মধ্যে, পাড় না লাগিয়েই পরেছিলাম। তো এই শাড়িটার আজকে পাড় লাগিয়ে দিলাম, মাকে দিয়ে আসবো শাড়িটা এরপরে যেদিন যাবো। এই চারটে শাড়ি কমপ্লিট করলাম। আরও এখনও আমার প্রচুর শাড়ি রয়েছে, ব্লাউজ বানানো বাকি রয়েছে, তো এগুলো সব এখন ওয়ার্ড্রপে রেখে দেবো। তারপর যাবো আমি এখন স্নান করতে। স্নান কমপ্লিট করে এই জাস্ট ঘরে আসলাম। ঘরে এসে যে মুখে ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিয়েছি, ঠোঁটে লিপ বাম, সিঁদুর সব কিছু করে নিয়েছি। আর স্নান করার আগে প্রচুর কাজ ছিল, আজকে ক্যামেরা অন করে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে কেন জানি না ভালোই লাগছে না ক্যামেরা অন করে কাজ করতে। আর তাছাড়া ফোনেও চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়ে আমি গেছিলাম। আর ফোনে কি হয়েছে ভগবান জানে, একটু আগে আমি যে কাজগুলো করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটুখানি। আর অনেকটা সময় ধরেই আমি কাজ করেছি এবং দুবার করে আমি সেট করেছি। আমি ভেবেছি হয়তো ঠিকঠাকই হচ্ছে, কিন্তু পুরো ব্লার হয়ে গেছে। তো ওই জন্য আমি আর ক্যামেরা সেট করিনি। শুধু শুধু ক্যামেরা সেট করবো, তোমরা জিনিসটা ভালোভাবে দেখতে পাবে না, বুঝতে পারবে না। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে ঝটপট এই কাজগুলো কমপ্লিট করে নিই, পরে এসে তোমাদের সঙ্গে আর কি কথা বলবো। তো সকালবেলায় পাটকাঠিগুলো বের করে রোদ্রে দিয়েছিলাম, এর আগে যেদিন বৃষ্টি হয়েছে পুরো ভিজে গেছে, তো বের করে একটু রোদ্রে দিয়েছিলাম, সেগুলো সব ভেঙে রেখে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা লেপেও নিয়েছি। সকালবেলা থেকেই ভাবছিলাম লেপে নেব, কিন্তু স্নান করার আগে ছাড়া নোংরা ঘাঁটবো না, তো ওই জন্য রান্নাঘরটাও লেপে নিয়েছি। আর প্রচুর থালা বাসন ছিল, সেগুলোও সব মাজা ধোয়া কমপ্লিট করে একবারে স্নান করে এই জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে আসলাম। তো এখন আমি একটু বসবো, রেস্ট নেবো। ছাদে জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলিও শুকিয়ে গেছে, তো ছাদেও যাবো একটু পরে, আগে একটু বসে নিই, তারপর ছাদে যাবো, জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে। আর এখন কত বাজে বলো তো? দাঁড়াও, তিনটে বাজে। তো চলো।
পুরো হাড় কাঁপানো ঠান্ডা, মানে মারাত্মক লেভেলের ঠান্ডা যাকে বলে। গতকালকেও যেরকম আজকেও সেরকম। আর শুধু এই দুদিন না, বেশ কয়েকদিন থেকে একদম জাঁকিয়ে ঠান্ডা পড়ছে। স্নান করে এসেছি, আর তারপরে ঘরে যে চাদরটা নেই জন্য মাফলারটা হাতের কাছে পেলাম, এটাই মাথায় জড়িয়ে নিলাম। ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো নিয়ে এসে সব বিছানা টিছানা ক্লিন করে নিলাম, সব ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর যতক্ষণ না জায়গা মতো রাখতে পারছি জামা কাপড়, ততক্ষণ আমার মাথা খারাপ হয়ে যায়। মানে ও যেন এসে এটা কোথায় ওইটা কোথায় না বলে, মানে ও জানে কোনটা কোথায় থাকে, ও হাত দিলেই সব কিছু পেয়ে যায়। আমার জিনিসগুলো সব এক থাকে, ওর জিনিসগুলো এক থাকে, পরপর এখানে প্যান্ট, এখানে গেঞ্জি, এখানে বেল্ট, এখানে মানে সব কিছু এরকম পার্ট পার্ট করাই থাকে। ওই জন্য আর কাউকে খুঁজতে হয় না, যখন যেটা প্রয়োজন যেখানে সেখানে হাত দিলেই হয়ে যায়। আর আমার চাদরটা এই মুহূর্তে ঘরে নেই জন্য আমি মাফলারটা জড়িয়ে নিলাম। এই প্রথম বোধহয় আমি মাফলার জড়িয়েছি, মাফলারটা আমি কখনোই পরি না। আমার চাদরটা ওই পাশে যখন রান্নাঘরটা লেপতে গেছি ওই পাশে রেখে এসেছি, তারপরে স্নান টান করে একবারে ঘরে চলে এসেছি, আর ওই সাইডটা যাওয়াই হয়নি। তো এখন যাবো, রান্নাবান্না দেখি কি হয় না হয় সেগুলো গোছগাছ করবো। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, হাত ভাত পুরো একদম ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে, পুরো কেটে যাচ্ছে আঙুলগুলো, মানে এরকম বের করে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে চাদরের মধ্যে ঢুকিয়ে বসে থাকি। আর এই ফোনটা একটু চার্জ দিয়ে দিলাম, বাট এই ফোনটা এখনও পর্যন্ত চার্জ দেওয়া হয়নি। তো বাইরে অন্ধকার হয়েও আসছে, রান্নাবান্না করতে হবে। সাড়ে চারটে বাজে। আজকে সারাদিনের কোনো কাজকর্ম সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভালো লাগছিল না, তাছাড়া ফোনেও চার্জ ছিল না, সব মিলিয়ে মিশিয়ে মনে হলো যেন কাজগুলো আগে তাড়াতাড়ি কমপ্লিট করে স্নানটা করে নিই ঝটপট। তো সেই জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। যাই হোক, দেখি তোমার দাদাভাই কখন আসে, ওকেও ফোন করবো, আর কি খাবে না খাবে জিজ্ঞাসা করবো একবার। ক্যামেরা ভিডিও করতে গেলেও ফোনটা ব্লার হয়ে যাচ্ছে, আবার ব্যাক ক্যামেরা করতে গেলেও এরকম ব্লার হয়ে যাচ্ছে। প্রথম দিকে যখন ভিডিওগুলো করেছি বারবার আমি চেক করছি, দেখছি সব ব্লার হয়ে যাচ্ছে। তো একটু আগে একটা ভিডিও করলাম, দেখলাম যে না ঠিকই আছে, আবার মাঝে মধ্যে ওরকম হয়ে যাচ্ছে। তো ওই জন্য আর কি ভিডিওটা ঠিকঠাক করা হচ্ছে না আজকে। দেখি ও বাড়ি আসুক, ওকে একবার বলবো যে কেন এরকম হচ্ছে, ও একটু দেখে দিলে তাহলে হয়তো ঠিক হবে। যাই হোক চলো, চারিদিকে একদম অন্ধকার অন্ধকার হয়েই আসছে, আর প্রচণ্ড ঠান্ডায় কিচ্ছু করতে ভালো লাগে না। সব থেকে বেশি কষ্টের কাজ যেটা এই সময়, জল ঘাটাঘাটি, মানে থালা বাসন মাজা, কলের কাজ, জলের কাজ, এগুলো খুব খতরনাক। তাছাড়া সব কিছু ঠিক আছে, তবু কিছু করার নেই, করতে তো হবেই, তাই না? আর রান্নাঘর লেপেছিলাম দুপুরবেলায়, শুকিয়েও গেছে খুব সুন্দর। আর এই যে রান্নার জন্য সব কিছু রেডি করে রাখলাম। এই বস্তাটা পেতে নিয়েছি, কারণ রান্না করতে গেলে অনেক জল টল পড়ে যায় নিচে, তো ওই জন্য লেপাটা না নষ্ট হয়ে যায়, তাই আমি এরকম বস্তা পেতে নিই। আর এই জ্বালানিও এনে রেখেছি। চলো কি রান্না হবে এখনো পর্যন্ত ঠিক নেই। ওই দেখ কি রান্না করবো, দেখো কি
টমেটোটা বাদ দিয়ে তারপরে একটু রসুন দিয়ে ভাজে, ডিম সিদ্ধ করে থেকে।
কি রান্না করবো, কি রান্না করবো আর ডিম, ঠিক আছে চলো।
রান্না করব ডিমের ঝোল। এখানে ডিমটা সেদ্ধ করে ভালো করে ভাজাও হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিয়েছি সব মশলা দিয়ে আলুটা কষানোর জন্য। দেখো পুরো ব্লার হয়ে যাচ্ছে। তো এখানে মশলাটা ভালো করে কষে যাক। আর এদিকে রয়েছে খুব সুন্দর করে ছোট ছোট করে ফুলকপি কাটা, দিদা এটা খুব সুন্দর করে কেটে দিয়েছে। এটা রসুন দিয়ে ভাজা করব। এই যে এখানে রসুনটা থেতো করে রেখেছি, দেখো ব্লারটাই যাচ্ছে না।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে মনে পড়েছে মানে গরম মশলা দিতে যাবো, তখন দেখলাম যে গরম মশলা নেই। তাই এবার ওকে পাঠালাম যে দৌড়ে গিয়ে আগে গরম মশলা এনে দাও, তরকারিটা নামিয়ে তারপরে দিলাম। কোন ব্যাপার না, গরম মশলা পরে দিতে হয়, তারপরে নামানোর পরেই অনেকেই দেয়। আর এখন এই যে ফুলকপিটা একটু সেদ্ধ করে নিচ্ছি, ওইদিকে দুধটা রয়েছে, আর এদিকে ভাতটা তো হয়েই গেছে। তাহলে রান্না বান্না কমপ্লিট আজকের মতো। একটু আগে বিকেলবেলা একই কনকনে ঠান্ডা লাগছিল, আমার হাত পা মানে কেমন ঝিনঝিন ঝিনঝিন করছিল। এখন মনে হচ্ছে সব খুলে ফেলি, গরম লাগছে। সোয়েটার মোজা সব পরে এসেছি, এখন মোজা ফোজা সব খুলে ফেলার দরকার। তুমি মুখটা বন্ধ করে এভাবে ক্যামেরাটা ধরেই যাচ্ছ।
আমি তো স্ট্যান্ড।
স্ট্যান্ড,
হ্যাঁ, স্ট্যান্ডে কথা বলে নি।
তাহলে আমাকে আমি স্ট্যান্ডে ফোন দেখে ভিডিও করাই ভালো।
হ্যাঁ, তুই স্ট্যান্ডে তো রেখেছো।
এই জায়গায় একটা লাইট লাগিয়ে দিতে হবে তো,
দেবো, বলো।
লাইটের জন্য ভিডিও করতে পারছি না, এত অন্ধকার, এত অন্ধকার।
আজকে লাগিয়ে দেবো?
একটু ভালো একটা মানে বেশ আলো দেখে একটা লাইট এখন আনতে হবে না, এখন তুমি স্নান করো, স্নান করো।
লাগিয়ে দেবো এখনই? ওই তো সবসময় এখন এখন না করে সব শেষ।
না এখন তুমি এসব কাজ করতে গেলে কত রাত্রি হয়ে যাবে বলো তো।
হুম।
যে বাজারে যখন যাবো তখন নিয়ে আসবো। তুমি এখন ঝটপট স্নান করে আসো। আর এই ফোনটা নিয়ে একটু ঘরে চার্জে বসাবো। চার্জ আছে ফোনে? আছে মনে হয়। যাই হোক ফোনটা নিয়ে চলে যাও, আমার তো রান্না বান্না হয়ে গেছে, আমি এগুলো করে আসছি। ততক্ষণে তুমি স্নান করো, গরম গরম লাগছে তো।
খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন নিয়ে চলে আসলাম কলতলায়। প্রত্যেক দিনই ভাবি রাত্রে মেজে রাখবো, তবে এত ঠান্ডা লাগে খাওয়ার পরে আর মনে হয় না আবার হাত পা বের করে এই জলে ভিজাতে। ওই জন্য আর তিন চার দিন করাও হয়নি। সকালবেলা করে আবার থালা বাসন মেজে উঠোন ঝাড় দিয়ে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তাই ভেবেছি আজকে রাত্রেই করে রাখবো। তাই এই যে বসে বসে তোমার দাদাভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, ও আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আর এদিকে দেখো মারামারি লাগিয়ে দিয়েছে, যখনই থালা বাসনের আওয়াজ পাবে সব পাশে এসে বসে থাকবে। আর আজকে ডিমের ঝোলটা অনেক বেশি টেস্টি হয়েছিল। তোমার দাদাভাই পরে বলছিল ঘরে এসে যে দিন দিন রান্নার অনেক উন্নতি হচ্ছে, আজকে অনেক ভাত খেয়েছি। যাই হোক, শুনলেও বেশ ভালো লাগে। আর প্রত্যেক দিন এই সকালবেলায় এত ঠান্ডা পড়ে আর এত কুয়াশা, কি বলবো, কিচ্ছু করতে ভালো লাগে না।
প্রত্যেক দিনকার মতো আজকেও চলে আসলাম ভিডিওটা এন্ড করার জন্য। এখন বাজে রাত্রি ঠিক দশটা পঁচিশ, আর প্রত্যেক দিন সেই দশটার পরেই ভিডিওটা এন্ড করা হচ্ছে, কেন কে জানে। মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ঘরে এসে ফোন ঘাটাঘাটি করছিলাম, আর আজকে খাওয়া দাওয়ার পর থালা বাসনও মেজে রেখেছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। তারপর ঘরে এসে ফোন ঘাঁটতে ঘাঁটতে তোমাদের কমেন্টে রিপ্লাই করছিলাম, আর ঠিক সেই মুহূর্তে খুব সুন্দর একটা কমেন্ট আমার চোখের সামনে আসলো, যেটা রিপ্লাই না করলেই নয়। ভীষণই সুন্দর কমেন্টটা পেয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে এবং তোমার দাদাভাই বলেছে যে এই কমেন্টের রিপ্লাইটা অবশ্যই তুমি করো। তো যাই হোক, তোমরা প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্ট করছো এবং আজকের ব্লাউজের ডিজাইনটা তোমাদের অনেক ভালো লেগেছে, সেটা তোমাদের কথাতেই আমি বুঝতে পেরেছি। আর যে কোনো জিনিস কষ্ট করে বানালে বা নিজের পরিশ্রম দিয়ে যখন একটা জিনিস করা হয়, তখন যখন সবাই সেটা প্রশংসা করে তখন সেই আনন্দটা আরও অনেক গুণ বেড়ে যায়। আচ্ছা, কমেন্টটা পড়ার আগে আমি ফার্স্টে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমি যে ব্লাউজ বানাই বা চুড়িদার বানাই, যেটাই করি না কেন, এটা পুরোটাই আমার নিজের শখের থেকে তৈরি করি। আমি কিন্তু কারোর থেকে কোনো ক্লাস করিনি বা কারোর থেকে কোনো কিছু শেখা নয়। আমি নিজের থেকেই কাটিং বা মাপ যেভাবেই বলো না কেন, নিজের মতো করে যেটুকু মনে হয় যে এটা করলে ঠিক হবে সেভাবেই করি। তবে এখনও পর্যন্ত আমি যে সব কিছু পারফেক্টভাবে করতে পারি সেটা নয়, এখনও প্রচুর কিছু শেখা বাকি। আমি কোনো কিছু ঠিকঠাক পারি না, নিজের আইডিয়া থেকে যতটুকু সম্ভব ততটুকুই করি। তবে কিছু কিছু সময় আছে এখনও পর্যন্ত বুঝে উঠতে পারি না, তখন ইউটিউব দেখে জিনিসটা শিখে নিই। আর এটা আমার নিজের শখ থেকেই করা পুরোটাই। বিয়ের আগে থেকে ভীষণ ইচ্ছে ছিল, যেহেতু জামা কাপড় সাজ পোশাক এটা প্রত্যেকটা মেয়েরই খুব পছন্দের, সেরকম আমিও তার থেকে ব্যতিক্রম নই। আমারও ভীষণ ভালো লাগে জামা কাপড় সাজ পোশাক জুতো। তো এইসব জিনিস থেকেই আমার এই জিনিসটা আর কি শেখা। যখন আমি টেলারের দোকানে বানাতে দিতাম, একদিনের কথা বলে পাঁচ দিন আমাকে ঘোরাতে হতো, মানে আমি যেতাম আর কি, ঘুরতে হতো। সেই জায়গা থেকে আমার একটা জেদ চলে এসেছিলো যে আমি নিজে হাতেই তৈরি করবো, কারোর থেকে আর কিচ্ছু বানাবো না। তো এখান থেকেই আমার শেখা। আর আমার এটুকু মনে আছে, এই মেশিন কেনার জন্য আমি এতটা ফোর্স করেছিলাম বাড়িতে, যেখানে আমি নিজে দু হাজার টাকাও দিয়েছিলাম, যে বাদবাকি টাকা, সব টাকা আমার কাছে ছিল না, বাদবাকি টাকা বাবা দিয়েছিল আর দু হাজার টাকা আমি দিয়েছিলাম, তবুও আমাকে কিনে দাও, মানে আমার এতটাই জেদ চেপে গেছিলো। তো যাই হোক, সেই থেকে কেনা আর সেই থেকেই আমার কাজটা শুরু। তবে আজকের সত্যি কমেন্টটা পেয়ে আমার ভীষণই ভালো লেগেছে। আর আমার মতো করে তোমরাও যে এই বিষয়টা নিয়ে এতটা ভেবেছো সেটাতে আরও অনেক বেশি ভালো লেগেছে। তো চলো আর বেশি কথা বলছি না, ফার্স্টে আগে কমেন্ট পড়ে নিই, ঠিক আছে? একটা বোন আমাকে কমেন্ট করেছে, তুমি এত সুন্দর ব্লাউজ বানাও যখন, নিজে একটা বিজনেস খোলো, মানে অনলাইন অর্ডার নেবে, ব্লাউজ বানিয়ে মার্কেটে সেল করতে পারো, আবার যারা অর্ডার দেবে তাদেরও দিতে পারো, এতে করে তোমার নিজের কিছু আর্নিংস থাকবে, সেই দিয়ে নিজের শখ মেটাবে।
প্রতিটা মেয়ের এটা করা উচিত। যাক, আমার নাম নিও নেক্সট ব্লগে, আমার নাম অঙ্কিতা। আর এই নিয়ে তোমার চিন্তা ভাবনাটাও ব্লগে শেয়ার করো। তো অঙ্কিতা বোন, আমি তোমার নামটা কিন্তু নিয়ে নিয়েছি এবং তোমার কমেন্ট আমার ভীষণই ভালো লেগেছে যে আমার মতো করে তোমরাও এটা ভেবেছো, সত্যি খুব ভালো লেগেছে। আর আশা করি এই ভিডিওটাও তুমি দেখছো, আর একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর এই বিষয়টা নিয়ে কোনোদিন কিছু ভাবিনি বলাটা ভুল হয়ে যাবে, অবশ্যই ভেবেছি, তবে কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ হবে, আদৌ সব কিছু ঠিকঠাক চালাতে পারবো কি না, তো সেই নিয়ে এখনও পর্যন্ত চিন্তা আছে এবং বুঝে উঠতে পারছি না যে কীভাবে কী করব। তবে ঠিক কোন রাস্তা ধরে এগোলে লাইফে সাকসেস আসবে সত্যি সেটা নিয়ে একটু চিন্তিত অবশ্যই আছি। এবং তোমার দাদাভাই বলে যে তুমি এটা যখন পারছো, এটা যখন সবাই ভালো বলছে, তাহলে এটা নিয়ে ভেবে দেখতে পারো। তো সেরকম চিন্তাভাবনা এখনও মাথায় আছে, তবে সঠিক একটা সিদ্ধান্তে যেহেতু আসতে পারিনি, তো সেই জন্য বিষয়টা তোমাদের কাছে আমি হয়তো ক্লিয়ার করতেও পারবো না। তবে তোমরা যেই বিষয়টা নিয়ে বলছো সেই বিষয়টা অবশ্যই আমার মাথায়ও আছে, আমিও ভাবছি। তবে কবে কি শুরু করতে পারবো বা কবে কি করতে পারবো, আদৌ চিন্তাভাবনা চেঞ্জ হবে কি না, সত্যি সেই বিষয়টা নিয়ে কিছু বলতে পারছি না এই মুহূর্তে। তবে তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে এভাবে সাপোর্ট করো, মনের জোর এভাবে বাড়িয়ে দাও, অবশ্যই হয়তো আমি করতে পারবো বা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এবং ভালো ভালো সাজেশন দিও কোনটা আমার পক্ষে ভালো হবে এবং কোনটা আমি করতে পারবো। আর তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে মনের জোরটা অনেকটাই বেড়ে যায়। তো এভাবেই সঙ্গে থেকো, আর কিছু বলার নেই। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখো ও অলরেডি ঘুমিয়েও পড়েছে, বাড়ির সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আশেপাশে সবাই ঘুমিয়ে পড়েছে, একমাত্র বোধহয় আমি জেগে আছি। ও যদিও এত তাড়াতাড়ি ঘুমায় না, কিন্তু এখন যেহেতু কাজের মধ্যে থাকে তো বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করলেই অটোমেটিক ঘুমিয়ে পড়ে। চলো বাই, দেখা হচ্ছে আগামীকাল একটু নতুন ভিডিওর সঙ্গে। আর আগামীকাল একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে আসবে, একটু অন্যরকম বাড়ির বাইরের ব্লগ, তবে সেটা কেউ মিস করো না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর আমার পাশে থেকো। আর এরকম ভালো ভালো কমেন্ট করার জন্য সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা, কারণ আমরাও তোমাদেরকে ভীষণ ভালোবাসি। চলো বাই, গুড নাইট।